কতলা টিয়া একটা দেও,
নো,
দেও একটা।
তোমাকে দেওয়ার জন্য কি জমিয়েছি?
এ দেখো বন্ধুরা, আমার দিতেছে না টাকাগুলা, কতগুলো টাকা আমার একটা দেও।
নো, আমি তোমাকে দেব না।
দেখছো আমায় দেয় না, দেও টাকাটা দেও,
আমি কি তোমাকে দেওয়ার জন্য টাকা জমিয়েছি নাকি যে তোমাকে দিয়ে দেব?
দেও টাকা দাও, অনেকগুলো টাকা।
না, আমি এগুলোকে 1000 টাকা বানাবো, বানাতে বানাতে আমি টাকা না দেবো না।
দিবা না, দিবা না, টিয়া দেও জান্নাত।
নো নো
দেখছো বন্ধুরা, এই যে আমার টাকাটা দেয় না, হইতেছি আমার কথা শোন না, হয়
নো নো, আমি দেবো না।
নাস্তা আস্তে এটি খালার ভাবি দিছে।
না, এই 100 টাকা নানাই দিছে, আর এই দিদি আমার জমান্য টাকা, এই জমান্য 500 টাকা, আর এটা হচ্ছে নানা দিয়েছে, মিলে 600, আর 400 হইলে 1000, 6 7 8 9 10।
তো কে দিছে? হ্যাঁ কি শপিং করিবি আমি জানতে পারি?
1000 টাকা দিয়ে মেকআপের প্রোডাক্ট কিনবো, makeup product Like
Just shut up. এই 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 এই, খারো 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 খারো।
দশিং দশিং হাজার টাকা বানাবো এভাবে করে।
জান্নাত, জান্নাত, দাঁড়াও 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 দাঁড়াও।
দেখেছেন এই যে আমার টাকা দেখে সে লোভ সামলাতে পারছে না।
ও হাই,
টাকা নেবা?
আমাকে টাকাগুলো দিতেছে না, দেও।
নো নো,
এরকম করে কথা শোনা না, না
না, তোমাকে কেন দিব? এই যে না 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 না,
আমিও পরে দিব না, টাকা দাও, আমি তোমার টাকা দিই না।
আমি কেন দিব? আমি কেন দিব তোমাকে? এই যে দেখেন আমি 600 টাকা জমাইছি।
গাইস, ভিডিওর মধ্যে একটু লাইক করে দিন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন বেশি বেশি, লাইক করবেন বেশি বেশি করবেন।
দেখেন গাইস, আমাদের ঘরে জাস্ট একটা লাইট, যার জন্য বেশি আলো দেখা যাচ্ছে না, আর আরেকটা লাইট হচ্ছে গিয়ে একদম মানে নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে।
এটা নাই, এটা দেখানোর দরকার নেই, এখানে নেই।
এ দেখেন,
কতগুলো টাকা, ও মাই গড, দাও আমাকে, দাও এটা, দাও।
নো গাইস, আমার আলমারির ব্যাগগুলা জাস্ট দেখেন, এখানে কতগুলা ব্যাগ। এইটা আর এইটা, এই তিনটা জাস্ট আম্মু, না হলে এই সবগুলা ব্যাগ আমার। এই যে নিচে দুইটা আছে, 1 2 3 4 5 6 7 8, না কই গেল, 1 2 3 4 5 6 7 8, 8টা ব্যাগ।
আর এই যে আমাদের ভাইকে দেখাও, আমার ছোট্ট ভাইয়া শামিদ।
ও হচ্ছে গিয়ে ওই যে এই পিকম্যান, পিকম্যান।
শামিদ কি হয়েছে? দেও এনে দিই, দাও ঠিক করে দিই তোমাকে, দাও ঠিক করে দিই। আসো, রোজে দেখো শামিদ, হাই বলো।
এই হলাম আমি।
তাহলে শামিদকে দেখাও, হাই বলো, হাই হাই বলো।
সামিদ হাই বলো, হাই বলো।
এই যে হাই, হ্যাঁ ব্যস্ত।
ও মোবাইল দেখায় ব্যস্ত। তো এই যে আমি, এই যে আমার টাকা,
শপিং করবে, আমাকে একটু দিবে না।
না, আমি দেবো না তোমাকে।
দাও আমাকে এটা।
নো, আমি তোমাকে দিব না, দিব না, দিব না।
দেখো গাইস,
তো আজকের মতো বাই গাইস। এখন আমি জাস্ট আসছি, আমি বেড়াইতে গেছিলাম ওই জায়গা থেকে, জাস্ট এখন আসছি, ঘুরতে গেছি। হ্যাঁ, তো বাই। এখন
বেশি বেশি করে লাইক করে দেবে। ওকে
গাইস, দেখেন আমাদের আয়নাটা শামিদ ভেঙে ফেলেছে লাথি মেরে। তো বাই বাই।